এই তো সেই কৈলাস ভুবন। আজ দীর্ঘ 12 বৎসর হয়ে গেছে কৈলাস ভ্রমণ যাত্রা করি, তাই তো রাজমাদের উদয় হয়েছে। আমি চলে যাব 12 বৎসর জন্য কৈলাস ভ্রমণ যাত্রা করতে। তাই তো আমার অর্ধরঙ্গের পার্বতীর কাছ থেকে যেমনি ভাবে হোক না কেন আমার দৃশ্যতা তার কাছে বিদায় নিতে হবে। পার্বতী, অগ পার্বতী,
প্রভু। বলেন প্রভু,
অগ পার্বতী, আজ দীর্ঘ 12 বৎসর হয়ে গেছে কৈলাস ভ্রমণ যাত্রা করিনি, তাই তো রাজমাঝে উদয় হয়েছে।
বলেন।
আমি চলে যাব কৈলাস ভ্রমণ যাত্রা করতে, তুমি আমার জন্য কোথায় সেবার আয়োজন করো, আমি জলদি স্নানটা সেরে আসি।
তার পূর্বে যে আমার কিছু কথা আছে প্রভু।
ওগো পার্বতী, হঠাৎ কি অবিরাত জেগেছে তোমার?
হ্যাঁ, আমার মন বলছে আপনার সঙ্গে ওই কৈলাস ভবনে যেতে চাই আমি প্রভু।
ওগো পার্বতী, হঠাৎ করে তুমি আমার সঙ্গে যাবে কৈলাস ভ্রমণ যাত্রা করতে?
বলেন প্রভু।
ওগো পার্বতী, সত্যি তুমি আমার সঙ্গে যাবে?
বলেন। সত্যি বলছি।
ওগো পার্বতী, আমার সঙ্গে যেতে হলে তোমার তিনটি শর্তকে অবিরাত করতে হবে।
তিনটি শর্ত কেন প্রভু? আমি 1000 শর্ত মাথা পেতে নিতে চাই, তবুও আমি আপনার সঙ্গে যেতে চাই।
তবু তুমি আমার সঙ্গে ভক্ত সঙ্গে লাভ। ওগো পার্বতী, এবার আমার পুষ্পরথে শোয়ার হও, আমি সে কৈলাস ভ্রমণ যাত্রা করব।
বলেন প্রভু। ঠিক আছে
হ্যালো পার্বতী, আখি বন্ধন করো, আমার পুষ্পরথে শোয়ার হও, সে কৈলাস ভ্রমণ যাত্রা করব।
প্রভু, ঠিক আছে।
কি হাই গো আরে যা হাই রে শিবস্কা কৈলাসে এ চলিয়া পুষ্পরথে সুয়ার গো হইয়া পুষ্পরথে সুয়ার গো হইয়া শিবরে সহনে ও রামে দিল এই আজ পহন্তে মহাদেব যাইয়া পার্বতী, এই তো সে কোন জগনে এসে গেছি।
বলেন প্রভু,
ওগো পার্বতী, তুমি একটি কাজ করবে?
বলেন কি কাজ?
হঠাৎ করে মনে পড়ে গেছে আমার পরম ভক্ত মহামণির কথা, তাই তো মহামণির জন্য কুঠিরে গিয়ে আমি একটু জল সেবা করে আবার চলে আসবো তোমার সেবা তোমার।
ঠিক আছে প্রভু।